আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন। লাস্ট ফেব্রুয়ারিতে আমরা কক্সবাজার গিয়েছিলাম 3 দিনের জন্য। তো আমার কক্সবাজারের কোনো ভ্লগই আপনাদের সাথে আমার শেয়ার করা হয়নি। তো এখন ঠিক করেছি যে নেক্সট কয়েকদিন আমি কক্সবাজারের ভ্লগগুলো আস্তে ধীরে সময় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আমরা কক্সবাজার গিয়েছিলাম ফেব্রুয়ারির 1 তারিখ রাতে। তো আজকে আমি সেই 1 তারিখের ভ্লগটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভ্লগটা আমি দুপুর থেকে শুরু করলাম। আজকে রাতে যেহেতু আমরা কক্সবাজার যাচ্ছি, আমার এখনও বেশ গোছগাছ বাকি। তো খাওয়া দাওয়া শেষ করে এসে এখন আমি ভাবলাম যে একটু মন দিয়ে আমি প্যাকিং করব। তো এরই মধ্যে দেখলাম যে হঠাৎ করে চারপাশ একদম অন্ধকার হয়ে এসেছে, আর এই জিনিসটা হয়েছে ঠিক 5 মিনিটের মধ্যে। সকাল থেকে কিন্তু ভালোই রোদ ছিল, তবে এখন ওয়েদার দেখে মনে হচ্ছে যে অনেক ঝড় বৃষ্টি হবে, খুব ঝুম বৃষ্টি নামবে। তো এটা দেখে আমি একটু ভয়ও পেয়ে গেলাম, আবার একটু মনটাও খারাপ হলো যে আজকে আমাদের এক জায়গায় যাওয়ার প্ল্যান, আর এরই মধ্যে যদি এরকম ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়, বাচ্চাদেরকে নিয়ে আমাদের বেশ কষ্ট করতে হবে। এইসব চিন্তা করতে করতে মনের মধ্যে ভয় আর আশঙ্কা নিয়ে আমি আমার প্যাকিংয়ে মনোযোগ দিলাম। আমার যে মেইন প্যাকিং জামা কাপড়ের সেগুলো শেষ, তারপর যেহেতু সাথে বাচ্চারা যাবে, সো বাচ্চাদের জন্য আমার অনেক টুকিটাকি জিনিস প্যাকিং করতে হয়, তো সেগুলোই এখন করব। পাশাপাশি আমি মাহানুরকেও হোমওয়ার্কটা করিয়ে নিচ্ছি। আমরা যে 3 দিন কক্সবাজার থাকবো ওই 3 দিন ওর স্কুল বন্ধ থাকবে। তো ওই 3 দিন বন্ধের জন্য স্কুল থেকে ভালোই হোমওয়ার্ক দিয়েছে। তো আমি চাচ্ছিলাম যে আমরা যাওয়ার আগে সব কিছু কমপ্লিট করে যেন যাই, কারণ এটা একদমই অবভিয়াস যে ওখান থেকে আসার পর আমরা অবশ্যই সবাই টায়ার্ড থাকবো। তো এই হোমওয়ার্কের চ্যাপ্টারটা আমি যাওয়ার আগে কমপ্লিট করে যেতে চাচ্ছিলাম। এখন আমি আমার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো গোছানো শুরু করলাম। তো কক্সবাজার বা এই ধরনের আউটডোর ভ্যাকেশনগুলোতে যে জিনিসটা একদমই মিস করা যায় না সেটা হচ্ছে সানস্ক্রিন। তো আমি আমার সানস্ক্রিনটা নিয়ে নিলাম, সাথে আমার ময়শ্চারাইজার, বাচ্চাদের ময়শ্চারাইজার, আমার ভ্যাসলিন, বাচ্চাদের বডি ওয়াশ, এসব কিছু নিয়ে নিলাম। আর এই যে বক্সটা দেখতে পেলেন, এখানে হচ্ছে আমার সব হিজাব পিন, সেফটি পিন, ছোট্টখাটো হেয়ার ব্যান্ড। তো এই বক্সটা আমি সবসময় আমার হ্যান্ডব্যাগে ক্যারি করি যেখানেই যাই না কেন। আর এর সাথে আমি আমার মেকআপের জিনিসপত্রগুলো নিয়ে নিলাম, যেটা কিনা একটা পাউচে আপনারা দেখতে পেয়েছেন। এসব তো গেল সাজগোজের জিনিস, এছাড়াও আমাকে আরও কিছু জিনিস নিতে হয়। তার মধ্যে 1 নাম্বার হচ্ছে আমার বাচ্চাদের কিছু বেসিক ওষুধ, যেমন নাপা, কাশির ওষুধ, বমির ওষুধ, এরকম কিছু আমি সাথে রাখি। আর এই যে বক্সে ছিল হচ্ছে খেজুর, বাদাম, কিশমিশ, মানে এই ধরনের কিছু ড্রাই ফ্রুট। ড্রাই ফ্রুট আমার দুই বাচ্চাই অনেক পছন্দ করে, তো বাসাতে ওদের জন্য রাখি, এখন সাথেও নিয়ে নিলাম। আর কক্সবাজারে যেহেতু আমাদের বেশিরভাগ বাইরে বাইরে থাকা পড়বে, এই জন্য ওদের জন্য একটু বিস্কিট আর কয়েকটা জুস নিয়ে নিলাম। এই জুসটা আমি লুকিয়ে নিয়ে যাচ্ছি, এই জন্য ভিডিওটা আমি লুকিয়ে করলাম ব্যাগের ভিতরে রেখেই। আমার প্যাকিং অলমোস্ট শেষ। এখন সন্ধ্যাবেলা আমি একটু নুডলস আর পাস্তা মিক্স করে রান্না করছি, সাথে একটু চিকেন ফ্রাইও ভেজে নিয়েছি, কারণ আজকে 9টা বাজে আমাদের বাস, তো বাসা থেকে বের হয়ে যাব 8:15টার দিকে। সো প্রপার যে ডিনার সেটা করার সুযোগ আমাদের থাকবে না, এ কারণে একটু হেভি নাস্তা করে নিতে চাচ্ছি, যাতে করে আমাদের ডিনারের কাজটাও হয়ে যায়। এরপর আমরা সবাই রেডি হয়ে গেলাম, এখনই বের হব। তো আমাদের এই কান টুপি ভারী ভারী জ্যাকেট দেখে আপনারা অবাক হবেন না, এটা যেহেতু ফেব্রুয়ারি মাসের ভিডিও, ফেব্রুয়ারির 1 তারিখের, তো তখনও কিন্তু ভালোই ঠান্ডা ছিল। আর দুপুর থেকে যেহেতু আকাশটা একদম মেঘলা হয়ে আছে, সো ঠান্ডার পরিমাণটা আর একটু বেশি অনুভব হচ্ছিল আমাদের। এবার আমাদের অনেক শখ ছিল যে ঢাকা টু কক্সবাজারের ট্রেন চালু হয়েছে, সো আমরা ট্রেনে করে বাচ্চাদেরকে নিয়ে আরাম করে যাব। তাছাড়া লং জার্নির ক্ষেত্রে আমরা ট্রেন জার্নিটাকে প্রেফার করি বেশি, যেহেতু আমাদের বাসার সামনেই স্টেশন। তবে অনেক কষ্ট করেও আমরা ট্রেনের কোনো টিকিট জোগাড় করতে পারিনি, যাওয়ার সময়ও না, রিটার্ন টিকিটও পাইনি। ঢাকা টু কক্সবাজার ট্রেনের টিকিট তো ওই সময় একেবারে সোনার হরিণ ছিল। তো যাই হোক, আমরা এখন বাসে করে যাচ্ছি আর আমরা একটা স্লিপার কোচ নিয়েছি। আমরা অলরেডি রওনা দিয়ে দিয়েছি। তো বাসের এই স্লিপার কোচটা আমার জন্য এবং আমার বাচ্চাদের জন্য একেবারেই নতুন একটা এক্সপিরিয়েন্স। এর আগে আমি ট্রেনের কেবিনে করে অনেকবার ট্রাভেল করেছি, তবে বাসে স্লিপার কোচে এবারই প্রথম। তো আমার কাছে দুইটাই অনেকটা সেম মনে হয়েছে, তবে পার্থক্য হলো কেবিনে একটা দরজা থাকে আর এই স্লিপার কোচে পর্দা ইউজ করা হয়। সো আমার মতে ট্রেনের কেবিনে প্রাইভেসিটা আরেকটু বেটার পাওয়া যায়। তবে বাসের স্লিপার কোচ অপশনটাও খারাপ না, মনে হচ্ছে আমি কোনো চলন্ত বিছানার মধ্যে বসে আছি। তো আমার বাচ্চারাও অনেক মজা পাচ্ছিল, ওরা একেবারে জানালায় বসে বসে সব কিছু দেখছিল। দুই বোন মিলে বেশ কিছুক্ষণ খেলাধুলা করলো, তারপর ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছে। আর ওদের বাবা তো বাসে উঠেই ঘুম। যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে কিভাবে 5 মিনিটে ঘুমিয়ে যাওয়া যায়, এর জন্য আমার হাজব্যান্ডকে একটা অ্যাওয়ার্ড দেওয়া উচিত। যাই হোক, সমস্যাটা হলো যে ওরা বাবা মেয়ে আরাম করে ঘুমালেও আমি কেন জানি সারা রাত ঘুমাতে পারিনি। সারা রাত আমি আধা ঘন্টার জন্য ঘুমাতে পারিনি, আমি জানি না কেন। নর্মালি বাসে ট্রেনে সিটে বসে 1 ঘন্টা 2 ঘন্টা ঘুমাতে পারি, তবে আজকে এখানে বিছানা ছিল, বালিশ ছিল, কম্বল ছিল, সব রকমের কমফোর্ট ছিল, তারপরও কেন যেন আমি ঘুমাতে পারিনি সারা রাত। রাত 2টার দিকে আমাদের বাস কুমিল্লায় থামে। তো ওরা বাবা মেয়ে ঘুমাচ্ছিল, আমি একটু নেমে ফ্রেশ হলাম, হাঁটাহাঁটি করলাম যে এখন হয়তো বা আমার একটু ভালো লাগবে, একটু ঘুম আসবে, কিন্তু না, ঘুম আর আমার আসেনি। এমন করতে করতে দেখলাম যে আলো দেখা যাচ্ছে, ভোর হয়ে গেছে। আমরা অলমোস্ট কক্সবাজারে পৌঁছে গিয়েছি, কিছুক্ষণের মধ্যেই নামবো।
বাস থেকে নেমেই দেখি হায় রে ঠান্ডা। আমরা খুব ভালো কাজ করেছি যে মোটা মোটা জ্যাকেট সব শীতের প্রিপারেশন নিয়ে এসেছি, না হলে কিন্তু এই ঠান্ডার মধ্যে আমাদেরকে বিপদেই পড়তে হতো। তো আমরা আমাদের গন্তব্যে সেফলি পৌঁছে গিয়েছি, এখন হোটেলের দিকে যাচ্ছি। তো আমরা কোন হোটেলে উঠলাম, সারাদিন কি করলাম না করলাম, এই সব কিছু আমার নেক্সট ব্লগে থাকবে। আজকের ব্লগটা এতটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।